কাতারে কতদিন ধরে আসছেন?
10 মাস।
10 মাস। কাজ পাইছেন?
কাজ অলরেডি করতেছি 3 মাস ধরে।
ওকে, আপনার জীবনে একটা কষ্টের কথা বলুন।
কষ্টের জীবন হলো মা বাপকে ফেলে প্রবাসে আসছি, এটাই তো বড় কষ্ট। এত বড় কষ্ট কি আর কিছু হয়?
আচ্ছা, তো আপনার জীবনে এমন কি না ঘটলে আপনি অনেক বেশি সুখে থাকতেন?
প্রবাসে না আসা লাগলে।
এটা ঠিক, এটা হচ্ছে সবথেকে বড় কষ্ট নাকি?
এটাই তো। জি।
আচ্ছা, তো আপনার মানে যদি একটা আলাদিনের চেরাগ পাইতেন আপনি, তাহলে আপনি আলাদিনের চেরাগের কাছে কি চাইতেন?
আমি আর মা একসাথে হজ করতাম, এটা চাইতাম, আর বেশি কিছু না।
ভাই, আপনার কথা শুনে প্রচুর ভালো লাগতেছে।
ওকে ভাই, thank you.
আপনার বাসাটা কই?
Brahmanbaria.
Brahmanbaria. আচ্ছা, মানে লাস্ট কোশ্চেন, আপনার কাছে যদি অনেক টাকা হয়, 1 কোটি টাকা ধরেন, 1 কোটি টাকা হলে আপনি কি করবেন?
পিওর যেটা বলছি এটাই, হজ করতে আসবো আগে, প্রথম হজ, তারপরে আল্লাহ যদি ভাগ্যে থাকে টাকা থাকে, পরে পরে চিন্তা।
ওকে, মানে যদি 1 কোটি টাকা থাকে আপনার আম্মুরে আপনি কি গিফট করবেন?
সুন্দর করে একটা বাড়ি করবো আগে, তারপর হজ করার পরে টাকা থাকলে বাড়ি করবো একটা, এটাই স্বপ্ন, আর কিছু না।
আগে হজ করবেন, তারপর হচ্ছে একটা বাড়ি করবেন আম্মুর জন্য।
হুম হুম, এটাই স্বপ্ন।
ওকে, বিয়ে করবেন না?
বিয়ে তো পরে ভাই, আগে মার স্বপ্ন, তারপরে বিয়ে।
ওকে, গার্লফ্রেন্ড আছে?
না ভাই।
ওকে, ভালো। ঠিক আছে ভাই, কথা বলে অনেক ভালো লাগলো। Thank you.
ওকে ভাই, Okay.